চিল্লাচ্ছিল, এখন আঙুল খাচ্ছে বসে বসে। হচ্ছে, তারপর এবার খাওয়ানো হবে। এত বুকের মধ্যে ঢুকে যা, তো খেতে হবে না। আমার বাবা কি সুন্দর দুদু, না বলার দরকার নেই বাবা, এক্ষুনি বলবে জুতোর বাড়ি মারবে। খাচ্ছে তাহলে, তাহলে ওই গলার ওইটা এনে সুবিধা হয়েছে বলো। তাহলে এই ব্যাপারে তো বলবা না, তাহলে ওই দাঁত মাজার যেটা এনেছি সে সেটা সেটা তো মাজবে, সেটা এবার কি দাঁত পরিষ্কার করবে, জিভ পরিষ্কার করবে এটা দিয়ে? তা সেটাকে খুঁজে বার করো। আরে বাবা, চামচটাও তো চকচক করছে, চামচ। হ্যাঁ, খাওয়ানোর পরে ওরকম হয় না, খাচ্ছ লাগবে না। কালকে ভালো পায়খানা হলে আবার হবে, আর যদি খারাপ পায়খানা করে, আর যদি খারাপ পায়খানা করে
যদি দেখি যে পায়খানা করলে মানে তাহলে বুঝবো যে ওষুধ চলছে। আমি কথা বলতে পারছি না।
কথা বলতে পারবা কি করে? জন্ম ঠান্ডা লাগিয়ে যাও না। যদি খারাপ পায়খানা করে তাহলে ইতি, তাহলে কি ইতি হয়ে যাবে? ও ইতি হবে না, তাহলে কি হবে? ও খারাপ পায়খানা হয় না। আমার সোনু তো পায়েস চুকচুক করে খাচ্ছিল।
একবার খাইয়ে তো সব চলে গেলে এরকম করবে।
হ্যাঁ না, মাহির যে পায়েস চুকচুক করে খাচ্ছিল সেবেলায়। আর কালকে আমি ম্যানিপোকো প্যান এনেছি, নাহলে আমি কুডলসটাকে পাইনি, একদিনের জন্য আমার দরকার ছিল কিছুটা, যদি মানে শেষ হয়ে যেত, এখন তো শীতকালে বেশি লাগছে, তাই ম্যানিপোকো প্যান্টস হচ্ছে।
ডিসেম্বর পড়ে গেল, পিকনিক করা যাবে।
হ্যাঁ, পিকনিকের তাল আর একজনের। এই দেখ কত ডিম দিয়ে গেছে, হ্যাঁ তো বেশি দিয়েছে।
হ্যাঁ,
এই কখন কাকু এখন সারা সারাচ্ছে।
ইয়ে ডিম ওদের বাড়িতে মুরগি নাকি?
হ্যাঁ, বাড়ির মুরগি। আজকে গোসারির মাল এলো এক্ষুনি।
হ্যাঁ,
এই যে পাঁচশো কত টাকা দিয়ে মশারির মাল তুললাম, পাঁচশো ষাট টাকা দিয়ে।
কি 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 আইটেম তুলেছে?
এই যে মিনাইল,
নিমাই,
হ্যাঁ নিমাইল, এই যে ডেটল, জল কোনটা?
এটা সবুজ, এটা
হ্যাঁ ডেটল সবুজ, এখন ফ্লেভারওয়ালা বেরিয়েছে না, হ্যাঁ ফ্লেভারওয়ালা সব বেরিয়েছে।
লেমন, লেমন,
না এটা তো খাবে, এটা তো
লেমন ফ্লেভার, লেমন।
হ্যাঁ।
ডিম কত করে নিল নাকি এমনি গিফট করেছে?
ছোটোটা নিলাম কারণ বড় একটা আছে, হ্যাঁ একটা এক লিটারের আছে, তাই এটা।
গিফট করলো, গিফট করলো ডিম গিফট নাকি এমনি?
হুম, টাকা দিয়ে ডিম কিনতে হয়েছে, গিফট করা আছে না, ন টাকা বনিও নিয়ে গেছে।
কত করে নিয়েছে কবি তো? এক একটা মোল্লা ডিম।
হ্যাঁ এই যে সার্ফ এক্সেল দুটো দিয়েছিলাম, কোথায় গেল আর একটা? ওই যে সার্ফ এক্সেল দুটো, আর হলো তোমার আর মাল কই? ও নিমাইল এই দুটো।
দুটো আর একটা হ্যান্ড ওয়াশ এসছে, নিমাইল এসছে দুটো, একটা ডেটলের ছোটোটা এসছে, বড়টা আছে বুঝলে, তাই ছোটোটা নিলাম। আর এই সার্ফ এক্সেল এসছে দুটো, তাই পাঁচশো ষাট, কমই আছে। কি হয়েছে কি হয়েছে?
এ দেখ, যদি দুবেলা খাবি সুযোগ করবি, করবি যাও বেলায় ঠান্ডা করবি, পাতলা করে এরকম করে ধরবি, ঘুম পেয়েছে, এরকম করে ধরবি। হুম, এখন ঘুম পেয়েছে তাই এ দেখ,
আর দরকার নেই, ঘুম পেয়েছে বুঝেছি আমি, বুঝে গেছি।
বুঝছিস, ঘুম পেয়েছে।
ও বেলায় আমি খাবো কোনে, দুধু খাচ্ছে।
শান্তি করে খাবি, তাড়াতাড়ি খানা যাবে, বোতলে খাবে না।
বোতল, হ্যাঁ সব বোনাস কেনা করলো।
আরে জানা, বোতলে যেতে দেরি হবে, হবে তাহলে পনেরো রাতে যদি খাইয়ে দিস, দশটা খাইয়ে দিলেই তাই হবে, বেঁচে থাকে।
আর বাইরে টাইরে বেরোলে বোতল খাবে না,
না না, বোতল খাবে, এবার খাওয়াতে সুবিধা তোর।
বাইরে কোথাও গেলেও তো এইভাবে খাওয়াতে হবে, বাটি চামচ নিয়ে বসে পড়বো।
ও ছোটু, ছোটু কা বলছি,
না না, যেখানে যাবে সেখানে খাবে, ট্রেনের মধ্যে কেন খাবার?
ছোটু টাটা চলে গেলুম।
সব রকম অভ্যাস করো,
এই তো বোতল খাবে, অল্প একটু খাইয়ে বোতল খাইয়ে দেবে। টেনে টেনে যখন দেবে তখন তো বোতলেই খাওয়া যাবে, বোতলে মুখ বড় করে রাখতে হবে না।
ও সব খাবে, সব অভ্যাস আছে। মামার কোলে সন্ধ্যেবেলা বসে বসে আঙুল খাওয়া হচ্ছে, আঙুল খাওয়া হচ্ছে, আঙুল খাওয়া হচ্ছে। একটু আগেই চিল্লাচ্ছিল, কিভাবে চিল্লাচ্ছিলি? আয় কি করে চিল্লাচ্ছিলি? সেই পিয়া টিয়া পাখিগুলোর মতো চিল্লাচ্ছিল। এখন আঙুল খাচ্ছে বসে বসে। মা আসলে সব চিল্লানো বন্ধ হয়ে গেছে।
গলা বুঝে গেছি তো, কথা বলা যায়, কথা বলা যায়, বলা শুনছো কি করবো?
একটা বেঞ্জ কার, তুমি কোনটা কিনবে? কিংবা ধরো তুমি একটা পোর্টেবল টিভি কিনতে গেলে, আর পাশে রাখা আছে একটা বড় টিভি, ওই যে বড় টিভি, কি যেন নাম,
তাকিয়ে আমার দিকে দেখতে
প্লাজমা।
হ্যাঁ প্লাজমা, তুমি কোনটা কিনবে?
তাকিয়ে আছে, কথা বলা যায়, বলা কথা বলা যায়, শুধু দুধু খাওয়া দুধু খাওয়া দুধু খাওয়া দুধু খাওয়া
তোমার মন হচ্ছে অ্যাম্বাসেডর, আর আমি বেল। ও তো নর্মাল পোর্টেবল টিভি, আর আমি প্লাজমা। তাই বাড়ির সবার চিন্তা, আমি যদি ওর পাশে থাকি তাহলে ওকে হয়তো কেউ পছন্দই করবে না, তাই আমি এখানে চলে এসেছি।
সারাদিন ধরেই তোমাকে নিয়ে চান করাও, দুধু খাওয়াও, আগু পিছে বলো, উঁচু পোটা করো, বোতল পোটাও, এই কই আর তোমার দিকে তাকিয়ে থাকে সময় চলে যাবে, কোথা দিয়ে সময় চলে যাবে আমি জানতেই পারবো না।
একবার মিনার বিয়েটা হয়ে যায়, তারপর আমি তো রণবীর কাপুর, শাহিদ কাপুর, হৃতিক রোশন কাউকে না কাউকে পেয়ে যাই। তো দেখো দেখো, তুমিও আমার দিকে তাকালে আর চোখ সরাতে পারো না। হে ভগবান, তুমি কেন আমাকে এত সুন্দর বানালে?
তাই তো, তাই তো।
বাড়ির সবাই অকারণে চিন্তা করছে। তুমি অতটাও সুন্দর নও। তোমার চোখটা তো তেরা, আর তোমার নাক দেখে মনে হয় কেউ ঘুষি মেরে ধ্যাওড়া করে দিয়েছে।
তো মুখ মোছাটা
আর তুমি এতটাই বেটে যে তোমার বরকে তোমায় উড়ে নিয়ে ঘুরতে হবে।
কি বলতে চাও তুমি? আমি সুন্দরী নই?
না।
হয়নি, এত এগিয়ে গেলে কেন? আবার যাও, এসো।
সেরকম করে
বাবা রে, চলতে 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 এগুলো ডানাগুলো মানে চটকেতে পারো না। ও খাবে না। তুমি দেখো হাঁ করছে, তুমি বলছো খাওয়াতে হবে না বেশি, ও হাঁ করছে, খেতে চাইছে, আমি খাবো না।
মন খারাপ করো না, তুমি এখনো ঠিক মতো হাঁটতে শেখো। কাল থেকে রোজ নিয়ম করে হাঁটা।
আমি কি করে মা হয়ে খাওয়াবো না? বাবা এবার বাবার পেটু ভরা থাকবে আজকে।
আমি শুধু কথা বলতে যাচ্ছি, তারপরে দেখি।
বাবা তো আজকে ঘুমু ঘুমু করবে, তিন্নি ঘুমু
এক মিনিট।
চামচি দিয়ে খায় না তো ভালো, বড় বড় হয়ে যাবে। কিন্তু
রূপোর চামচি।
ঘোড়া সামলাতে
কিন্তু বাইরে বেরোলে কি করবো আমি?
অত সহজে কি ঘোড়া মরবে?
বাবু,
তা টেনে উঠলে কি আমি বাটির
হয়েছে।
কোনখানকার লোকজন নিয়ে আমাদের জমিতে বেড়া দিচ্ছে বাবু।
চামচ দিয়ে ধরবো নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, যা হওয়ার হবে।
আবার
দেখা যাবে। টেনে উঠলে দুদু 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 দুদু,
ভাই তাকিয়ে আছে ভাই।
ওর মনে হয় ভালো লেগেছে মা, ওই জন্য না করলে দেবো না হয়তো আবার। আবার একটু দেবো।
প্রাণবন্ত সতেজতা সিনথল লাইমের সাথে।
এবার দুধু খা, জলু খা, জল বোতল, জল বোতল, জল বোতল। মুখটা ভালো করে পরিষ্কার পরিষ্কার হয়ে যাবে। দুধ জলের মধ্যে শুকিয়ে গেছে, শুধু জল দেখো কানে কিনা আমি জানি না।
যাও যান।
হ্যালো,
খুব তাড়াতাড়ি
হ্যাঁ
হ্যাঁ সব জল খাওয়ানো অভ্যেস করতে হবে না।
গুড নিউজ পেয়ে যাবে।
কি হয়েছে? হ্যাঁ
নয়নের ওষুধ বার করতে
আমি দোকানে না, আমি বাড়িতে তো।
একটা কথা তো বলতেই হবে তোমাকে, তুমি একটা আমার জীবনটা বেশি দামি।
আর।
তোমাকে খাওয়াবো, দাদারে খেতে দেবো, তাহলেটা বন্ধ করবো, দুধের সাথে দুটো ডাল দেবো, মাকে খেতে দেবো, খেতে দেবো না, খেতে দেবো না, খাবে না, তুমি খাবে, তুমি খাবে, তুমি খাবে, তুমি দুধ খাবে।
আমার জীবনে আপনার জীবনের থেকে অন্য কিচ্ছু বেশি দামি নয়।
বাবা বাবা
দিকে যাচ্ছ কেন?
এসব কথা থাক আছে স্যার জি, আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, আমি একটু ঘুমাবো।
সারাদিন চলে যাবে, এইটুকানি ভিডিওতেই যথেষ্ট, আর দরকার নেই। তুমি দুধ খাবে? তুমি কি দুধ খাবে? হ্যাঁ খাবে। তুমি ভাতু খাবে?
রাজীবের সঙ্গে আমার কথা হয়েছে।
তুমি আজকে কি খেয়েছো? তুমি আজকে কি খেয়েছো?
রাজীবের সাথে আপনার দেখা হয়েছে?
তুমি কি খেয়েছো? তুমি সুজি খেয়েছো?
কই, রাজীব তো আমার সঙ্গে দেখা করলো না।
তুমি দুধ ছুরি খেয়েছো? দুধ ছুরি খেয়েছো? চামচি করে খেয়েছো?
রাজীবের কথা শুনে এখনো তোমার মুখে উচ্ছ্বাস ফুটে ওঠে।
কি করে খেয়েছো? চামচি কই, চামচি কই, চামচি কই?
হুম, বুঝলে না।